দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান।
ও।
তুই বড় বেইমান,
তুই বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না
আর নতুন গান। তোমার জন্য ভালোবেসে দেব না আর মন প্রাণ, তোমার জন্য ভালোবেসে
দেব নাই মন প্রাণ। তুই বড় বেইমান, তুই বড় বেইমান,
তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। তোমার জন্য ভালোবেসে দেব না আর মন প্রাণ, তোমার জন্য ভালোবেসে
দেব নাই মন প্রাণ। তুই বড় বেইমান, তুই বড় বেইমান,
তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। তুই বড় বেইমান,
তুই বড় বেইমান, তোমায় নিয়ে গাইব
না আর নতুন গান। যদি তোমায় দেখি পথে, চোখি ফিরাবো সাথে সাথে। তোমার সঙ্গ পেলে আমার প্রেমের হবে অপমান, তোমার সঙ্গ পেলে আমার প্রেমের হবে অপমান।
তুই বড় বেইমান, তুই বড় বেইমান, শেফালি, শেফালি।
না আর নতুন গান। তোমার জন্য ভালোবেসে দেব না আর মন প্রাণ, তোমার জন্য ভালোবেসে দেব না আর মন বেইমান, বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান।
হালা দেহ দিছে কয়বার খেলা যাবে।
তোমায় ছাড়া চলতে পারি, দিয়ে যাব তার প্রমাণ। তুমি ছাড়া চলতে পারি, দিয়ে যাব তার প্রমাণ।
তুই বড় বেইমান, তুই বড় বেইমান,
তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। তোমার জন্য ভালোবেসে দেব না আর মন প্রাণ, তোমার জন্য ভালোবেসে
বাজা তবলা, এই, এই, বড় বেইমান, তুই বড় বেইমান,
তোমায় নিয়ে গাইব না আর নতুন গান।
ও, তুই বড় বেইমান, তুই বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না এখন। তুই বড় বেইমান।
নতুন গান।